হরিদ্বার রাষ্ট্রীয় কার্যকারিণী বৈঠকে আমি এসেছি, পতঞ্জলি যোগপীঠ। হরিদ্বারে বীভৎস ঠান্ডা বন্ধুরা, তোমরা তো নিশ্চয়ই এসেছো, এখানে অনেকেই এসেছো। এত ঠান্ডা, ঠান্ডায় জমে যাচ্ছে। আজকে পাওয়ার যোগা, বুঝতেই পারছো পাওয়ার যোগাতে কতটা স্ট্রেংথ বাড়বে পুরো। তা হরিদ্বারের এই ঠান্ডাটা কী বলো তো, দেখো বিভিন্ন এক্সারসাইজ তোমাদের দেখাচ্ছি। স্বামীজি মহারাজের পতঞ্জলি যোগপীঠে যে এসেছি আমি, ওখানে শিবির হচ্ছে। আমরা এসেছি 30 তারিখে, 1 তারিখ থেকে আমাদের শুরু হয়েছে, 1 থেকে 5 তারিখ পর্যন্ত গুরুর এখানে এসেছে, গুরুর গৃহে আমরা এসেছি। তা এত ঠান্ডা, ঠান্ডাতে পুরো আমরা সবাই কাবু। কাবু বলতে কী বলো তো, এমনি কিন্তু কিছু না, এমনি দেখো আমরা তো কলকাতায় থাকি, দেখো এতটা আমরা ঘন কুয়াশা বলো যাবতীয় আমরা এত কিছু তো নেই। হ্যাঁ ঠান্ডা ওখানে পড়ে, ওখানেও কুয়াশা পড়ে। এখানে দেখো বিকেলবেলা দেখো তোমরা এক্সারসাইজগুলো তোমরা একটু লক্ষ্য করো। ক্লাসের শিবিরের 5 দিবসীয় যে মানে রাষ্ট্রীয় কার্যকারিণী বৈঠকে যে ক্লাস হচ্ছে, মানে যেখানে সারা ভারতবর্ষব্যাপী মানুষ এখানে এসেছে। তো এখানে আমি আজকে নিজে নিজেই ভিডিওগুলো তুলেছি, তোমরা একটু দেখবে ভালো করে। ঠান্ডা বাইরে যখন এখানে ঢুকছি না বন্ধুরা, যেন বাইরে মানে যখন ভেতরে ঢুকছি তখন এতটাই কুয়াশা, যখন বেরোচ্ছি তখন তো কুয়াশাতে মানে একদম মনে হচ্ছে কুয়াশার বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, সারা রাস্তা পুরো ভেজা। ছুটতে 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 গেছি, পুরো শরীরটাকে গরম করলাম গিয়ে গিয়ে তো বুঝতেই পারছো বিভিন্ন এক্সারসাইজ হচ্ছে, এক্সারসাইজের সাথে আমিও করছি। দেখছি আস্তে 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 করে ঠান্ডাটা মানে একদম কেটে গেল। দেখো গুরুর কাছে গেছি, সেখানে গুরুর সামনে বসে গুরু তো করাচ্ছেনই আমাদের ক্লাস, সেখান থেকে মনে হলো যে আমি একটুখানি করি, আমার ভালো লাগবে, পুরো আমার শরীর আরও ফিট হবে। এমনিতে আমি তো ফিট আছি, তোমরা নিজেরাও জানো, প্রতিদিনই তোমাদের এক্সারসাইজ করি। আজকে দেখো তোমরা এক একটা এক্সারসাইজের সাথে আমার কথাগুলোকে তোমরা ভালো করে শুনবে। দেখো এটা বাটারফ্লাই করছি, বাটারফ্লাই এটা হচ্ছে তিতলি আসন। তিতলি আসন, বদ্ধকোণাসন ভীষণ উপকারী, ভীষণ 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 উপকার। বিশেষ করে কী বলতো, বয়স হয়ে গেলে তো একটা ইউরিনের সমস্যা তো তোমরা জানো ভীষণভাবে হয় মহিলাদের, আর ছেলেদের প্রস্টেটের সমস্যা হয়, আর অল্প বয়সী যারা ছেলে মেয়ে আছে তাদের সিস্ট হয়। এই যে সিস্ট, ইউরিনের সমস্যা, প্রস্টেটের সমস্যার জন্য কিন্তু বেস্ট, জানো তো বাটারফ্লাই। যদি দেখো তোমরা যদি অনেকে যাদের হাঁটুর ব্যথা আছে, পায়ের ব্যথা আছে, যারা করতে পারবে না, এমন তো বহু মানুষ আছে যারা করতে পারে না, তারা বিছানায় করবে, কিন্তু ধীরে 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 তারা করবে। তুমি যত করবে না, এই ব্রিদিংয়ের সাথে যত এক্সারসাইজগুলোকে করবে, তত কী বলো তো তুমি রিল্যাক্স পাবে, আরাম পাবে। তাহলে এই পাওয়ার যোগা করলে কি হয়? পাওয়ার যোগা করলে দেখো হার্টের সমস্যা, স্ট্রোক, স্কিনের সমস্যা, সর্দি, কাশি, টনসিল, শ্বাসকষ্ট, হাঁপানি, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, পেট ফাঁপা, বুক জ্বালা, থাইরয়েড, সুগার, দীর্ঘদিনের সুগার, প্রতিদিন যদি এই এক্সারসাইজ করতে পারো বন্ধুরা, তোমাদের কথা দিলাম তোমরা ভালো হবেই হবে, ভালো হবে তোমরা। কি বলো তো, কিন্তু করতে হবে বাবা, রোজ, প্রতিদিন রোজ করতে হবে, ভালো থাকবে, সুস্থ থাকবে এগুলো করলে। কেন এক্সারসাইজ এখন সবার দরকার জানো করা, এক্সারসাইজটা এখন মোটামুটি ধরো সবার দরকার। তা আজকে যে এই ঠান্ডার মধ্যে হরিদ্বারে এই যে পতঞ্জলি যোগপীঠের ভেতরে গুরুর সামনে বসে, তা এইটা তো বাড়িতে করতে পারবো না। দেখো বাড়িতে যখন করি বুঝতেই পারছো যে নিজে করি, এখানেও একা একা তুলেছি এই ভিডিওগুলো তোমরা দেখছো, এগুলো কিন্তু সব নিজে নিজে তুলেছি, কিন্তু কী বলতো খুব মজা পাচ্ছি। বাইরে ঠান্ডা আছে, কুয়াশা আছে, ভিজে গেছে, কুয়াশাতে বেরোতে পারা যাচ্ছে না, ঠিক আছে, সব ঠিক আছে, আমরা তো সব বুঝে গেছি না। এখানে সারা ভারতবর্ষব্যাপী লোক এসছে বুঝলে, ছোট এসেছে, বড় এসেছে, অনেকে এসেছে। তা দেখো এত ভালো একটা জায়গায়, তারপরে দেখো গুরুর কাছে অনেক কিছু শিখলাম জানো, অনেক কিছু শিখেছি প্রচুর। দেখো আমার তো আজকে প্রায় অনেক দিনের চ্যানেল, আর তোমাদের কাছে তো প্রতিদিন ভিডিও বলো, তারপরে লাইভ বলো, অনেক কিছু তোমাদের কাছে আমি যতটা জানি, আমার যতটা আমার জ্ঞান, আমি কিন্তু তোমাদের কাছে কিন্তু সব কিছু বলি। এবং তোমরা ভিডিওগুলো একটু ভালো করে তোমরা দেখো, ভিডিওগুলোকে তোমরা তো দেখবেই, দেখার সাথে সাথে দেখো বিভিন্ন এক্সারসাইজ তোমাদের দেখাচ্ছি আমি। দেখো এই ভিডিও, এটা কিন্তু ভীষণ উপকার। আর একটা দেখে নাও যে আজকে তোমাদের কাছে কিন্তু বিভিন্ন ভিডিও আমি প্রতিদিন করি, প্রতিদিন করছি, কিন্তু ভিডিওগুলোকে তোমরা একটুখানি শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো। যে সমস্ত নতুন বন্ধুরা আছে, আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পাওয়ার যোগাগুলো তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। আর দেখো বিভিন্ন এক্সারসাইজ তোমাদের কাছে দেখাই, যেটা বাচ্চা বড়, আর আমি দেখো সব ধরনের এক্সারসাইজ তোমাদের দেখাই জানো, সব ধরনের। যেমন ধরো যাদের বয়স হয়ে গেছে, যারা মেঝেতে বসে করতে পারবে না, যারা অসুস্থ, তারা বিছানায় বেশিরভাগ দিনই তোমাদের দেখাই যে সিনিয়র সিটিজেন, যাদের বয়স হয়েছে তারা কীভাবে এক্সারসাইজ করবে। এই যে এক্সারসাইজগুলো দেখো আমি করছি, এগুলো কিন্তু খুব কঠিন এক্সারসাইজ। পায়ের এক্সারসাইজ মানে বুঝতে পারছো এখন মোটামুটি তো সবারই ব্যথা, তবে এক্সারসাইজ করলে তোমরা ভালো হবে জানো এটা। তারপরে ওষুধ খাবে, দেখো শরীর খারাপ হলে তো ওষুধ অবশ্যই আমাদের খেতে হবে, প্রত্যেকেই খেতে হবে। তার সাথে সাথে যদি আমরা এক্সারসাইজগুলো করতে পারি, একটু প্রাণায়াম করতে পারি, তাহলে তো ভালো থাকবে তোমরা, এটা তো জানো। কিন্তু যারা ধরো দীর্ঘদিন ধরে ওষুধ খায়, ওষুধ তোমরা অবশ্যই খাবে। আর সকালবেলায় যখন ঘুম থেকে উঠবে, ওঠার পরে তোমরা কিন্তু প্রতিদিন এক গ্লাস জল খেতে ভুলবে না, গরম জল এক গ্লাস দু গ্লাস। এই জলটা যখন বসে খাবে, চেষ্টা করবে এটাকে কুকুরাসন অথবা মলাসনে বসে খেতে। কেন মলাসন মানে বুঝতেই পারছো, মলাসন মানে মলের আসন। আর এই আসনে বসে খেলে পরে তোমার সাথে সাথে পটি হয়ে যাবে জানো। পটি হয়ে গেলে শরীরটা কী বলো তো অনেকটা ফ্রেশ লাগে, অনেকটা ফ্রেশ লাগবে পটি হয়ে গেলে। পটি হয়ে গেলে যে যতটা সময় পায়, দেখো তোমার যতটা সময় আছে তুমি করবে। তুমি যদি মনে করো আজকে আমার 1 ঘন্টার সময় আছে, 1 ঘন্টা করবে। যদি মনে করো আমার 30 মিনিট সময় আছে, এই দেখো এই যে ব্রিদিংগুলো করছি, এই যে এক্সারসাইজগুলো তোমাদের দেখাচ্ছি, ভালো করে দেখো এক্সারসাইজগুলো তোমরা, এগুলো কিন্তু সবটাই কিন্তু শ্বাসের সাথে দেখাচ্ছি। প্রত্যেকটি এক্সারসাইজে কিন্তু ব্রিদিং। এই যে একটা, এই এত ঠান্ডার মধ্যে এই যে এত ব্রিদিং নিচ্ছি না, দেখো অনেকের গাঁট হয় জানো, গাঁট মানে বুঝতে পারছো টিউমার হয় অনেকে। অনেকে টিউমারের জন্য কী কী খাবে, হলুদ খাবে। হলুদ তো টিউমারের জন্য তো ভীষণ উপকার। হলুদ ব্লাড পরিষ্কার করে, হলুদ সর্দি কাশি টনসিল, হলুদের বিশাল গুণ, বিশাল গুণ। এবং হলুদ যখনই খাবে, হলুদটাকে একটুখানি কাঁচা হলুদ খেলে খুবই ভালো হয়। কাঁচা হলুদটাকে একটু থেতো করে নেবে, থেতো করে নিয়ে মুখের মধ্যে দিয়ে একটু চিবিয়ে ঈষদুষ্ণ গরম জল খাবে। যখনই খাবে একটুখানি গরম জল খেয়ে নেবে, এতে উপকার তোমরা বেশি খাবে। আর যারা দেখো সারা জীবন যারা দুধ খেতে ভালোবাসে, অনেকে দুধ প্রাণ, অনেকে দুধ হচ্ছে পুরো প্রাণ দুধ। এই দুধ খেতে যারা ভালোবাসে তারা গোল্ডেন দুধ খাবে। যখন দুধ জাল দেবে, দুধের মধ্যে একটুখানি তুমি হলুদ দিয়ে দেবে এক চামচে, ওই হলুদ দিয়ে দুধটাকে জাল দেওয়ার পরে তোমরা খাবে, দেখবে হলুদে তোমার সর্দি কাশি তো কমবেই, কমার সাথে সাথে তোমাদের গ্যাস অম্বল কমবে। এবং তোমরা যারা দুধ খেতে ভালোবাসো তারা কিন্তু অতি অবশ্যই কিন্তু দুধ খাবে, প্রতিদিন দুধ খাবে। আর দুধটাকে যখনই খাবে, যাদের অ্যাসিডিটি আছে, যারা দুধ খেতে খুব ভালোবাসে, যাদের দুধ প্রাণ ভীষণ, অনেকে বলে কিছু খাবো না, অন্তত আমাকে দুধ ভাত দাও, দুধ ভাত আর আলু, আলু দিয়ে দাও, আমি আলু ভাতে দিয়ে দুধ ভাত দিয়ে খাবো। যারা ভালোবাসে মানে তাদের কাছে মনে হয় সব থেকে প্রিয় জিনিস হচ্ছে দুধ। তা দুধ অ্যাসিডিটির জন্য তোমরা খেতে পারছো না, দুধ তোমরা হলুদ দিয়ে খাবে, গোল্ডেন দুধ খাবে প্রতিদিন। আর একটা যেটা করবে, দুধ যাদের অ্যাসিডিটি আছে না, তারা ঠান্ডা করে খাবে, গরম করে, গরম দুধ কিন্তু একদম খাবে না, গরম দুধ খেতে পারবে না, গরম দুধ খেলে কিন্তু অ্যাসিডিটি হবে। আর রসুন খাবে প্রতিদিন, প্রতিদিন 4-5 কোয়া রসুন খাবে প্রতিদিন। আর হচ্ছে তোমরা তোমার ধনে পাতা, পুদিনা পাতা আর হচ্ছে কারি পাতা, এই তিনটে পাতা একসাথে মিক্সির মধ্যে একটু জল দেবে, দিয়ে তিনটে পাতাকে একটুখানি মিক্সড করে নিলে, নিয়ে এক গ্লাস জলের মধ্যে, ওফ অমৃত জানো, এক গ্লাস জলের মধ্যে গরমকালে প্রতিদিন খাবে। এর মধ্যে কী দেবে বলো তো? এর মধ্যে একটু সন্ধক লবণ দেবে, এর মধ্যে লেবু দেবে। এই যে গরমকালে যে অতিরিক্ত কষ্ট হয়, অতিরিক্ত ঘাম হয়, এইটা যদি তুমি খেতে পারো ঘামের জন্য উপকার পাবে এবং যাদের টিউমার আছে, যাদের গা হাত পা ব্যথা আছে, তারাও ভীষণভাবে উপকার পাবে। আর এক্সারসাইজ যখনই করবে চেষ্টা করবে সকালবেলা করতে, কেন সময়টাকে একটু বার করে নেবে, বার করে নিয়ে এক্সারসাইজগুলো দেখো যদি সকালবেলা করে নাও তাহলে সারাদিনের মধ্যেই নিশ্চিন্ত। আমাদের তো 24 ঘন্টা দিন রাতের মধ্যে যদি নিজেকে একটু তুমি যদি আধ ঘন্টা সময় দাও, তোমার যদি আধ ঘন্টার সময় যদি হাতে না থাকে, না থাক দরকার নেই, হাতে না থাকলে তুমি কি করবে, তুমি ওখানে 30 মিনিট, তুমি 15 মিনিট করবে। যদি 30 মিনিট সময় থাকলেও ভালো, নাহলে 15 মিনিট করবে। তুমি অটোয় যাচ্ছ, টোটোয় যাচ্ছ, বাসে যাচ্ছ, প্লেনে যাও, ট্রেনে যাও, যেখানেই যাও, এই ব্রিদিং এক্সারসাইজ করতে কিন্তু ভুলবে না। ব্রিদিং বলতে শ্বাস নিয়ে আর শ্বাস ছাড়া, মানে এত উপকার। যাদের অতিরিক্ত বাত রোগ, যাদের বায়ু রোগ, যারা বীভৎস ব্যথাতে ভুগছে, মানে ব্যথাতে ভীষণ কষ্ট, গা হাত পা ব্যথা, সারা শরীর ব্যথা। এখন তো শীতকাল, মানে বুঝতেই পারছো ব্যথার প্রবণতা বেশি এবং ব্যথা খুব বাড়ে শীতকালে, কিন্তু প্রচুর ব্যথা বাড়ে জানো। আমি দেখছি ছোট বড় সবার মুখে কী বলো তো একটা কথা শুনছি যে ব্যথা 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 আর ব্যথা, ব্যথা ছাড়া কিচ্ছু নেই। নয় গা হাত পা ব্যথা, নয় পায়ে ব্যথা, নয় পিঠে ব্যথা। শীতকালটা প্রথম কথা হচ্ছে দেখো শীতকাল তো দেখো এই একটা এক্সারসাইজ <laughs> দেখে নাও, সবই যেখানে গুরু বসে আছেন স্টেজে, যেরকম মনে হয়েছে ফটফট করে করে নিয়েছি পুরো। তা দেখছি আমি এখন দেখছি এক্সারসাইজগুলো যে না আমি নিজে নিজে যেটা ওখানে করেছি ভালোই হয়েছে, এক্সারসাইজগুলো খুব একটা খারাপ হয়নি, তোমাদেরও ভালো লাগবে, তোমরা দেখবে, একটু শেয়ার করবে, একটা নতুন জায়গায় গিয়ে করেছি, তোমরা একটু মজাও পাবে। দেখো দুটো, দেখো পদ্মাসনে বসেছি, দুটো হাতের উপর প্রেশার দিয়ে পুরো শরীরকে তুলছি, দেখে নাও ভালো করে। বদ্ধ পদ্মাসন দেখো একটুখানি ভালো করে দেখো, এই দেখো ধীরে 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 শরীরকে তুলে নিলাম পুরো। এই এক্সারসাইজটা কঠিন আছে ভীষণ, মানে কি বলতো হাতের উপরে ভীষণভাবে প্রেশার পড়ে, ভীষণ হাতে প্রেশার, কিন্তু উপকার আছে, ভীষণ উপকার আছে। দেখো তুমি যদি শুয়ে, তুমি যদি বসে করতে না পারো, আর যারা একটু অসুস্থ আছে, যাদের গা হাত পা অতিরিক্ত ব্যথা হয়, তারা কি করবে বলো তো, তারা তোমার যদি না পারো করতে না, তোমরা শুয়ে করবে বিছানায়, বিছানায় শুয়ে নেবে, বিছানায় শুয়ে পাকে লম্বা করে দেবে, পায়ের আঙুলকে টানা ছাড়া করবে, পায়ের পাতাটাকে সামনে পেছনে করবে, পাকে একটু ঘুরিয়ে নেবে। আজকে দেখো পাওয়ার যোগাতে কিন্তু আমি তোমাদের আজকে বিভিন্ন এক্সারসাইজ দেখেছি, বিভিন্ন এক্সারসাইজ দেখিয়েছি। এই পাওয়ার যোগাটা শীতকালে ভীষণ দরকার গো, ভীষণ দরকার। কী বলতো, শরীরকে গরম করতে গেলে আর ভালো থাকতে হবে আমাদের সবাইকে, কেন পলিউশন, খাদ্য, বুঝতেই পারছো সব কিছুরই এখন সমস্যা আছে। আর সেখান থেকে ছোটো ছোটো ছেলে মেয়েরা বলো, বড়রা বলো, প্রত্যেকেরই প্রয়োজন আছে ভীষণভাবে এক্সারসাইজ। এখন ডাক্তারবাবু তো এখন এক্সারসাইজ লিখে দেন, প্রাণায়াম লিখে দেন। কেন প্রাণায়ামটা বুঝতেই পারছো, ব্রিদিং। প্রাণায়াম মানে কী বলো তো, ব্রিদিং মানে প্রাণের আরাম হচ্ছে প্রাণায়াম। প্রাণকে তুমি আরাম দেবে শ্বাস প্রশ্বাসের সাথে, শ্বাস নেবে আর শ্বাস ছাড়বে। আর সকালে তো তোমরা যোগাসন প্রাণায়াম করবে, সারাদিনে কী বলো তো হাঁটতে, চলতে, উঠতে, বসতে, সব সময়ের জন্যে তোমরা ব্রিদিংয়ের উপর জোর দেবে বেশি। যত ব্রিদিংয়ের ওপর জোর দেবে বেশি, তোমরা নিজেরাই বুঝতে পারবে তোমরা ব্যথা থেকে অনেক ভালো থাকবে। আর যখন তুমি যে এক্সারসাইজ করো না, যখন যে এক্সারসাইজ করো, সেই এক্সারসাইজ কিন্তু তোমরা ব্রিদিংয়ের ওপরে করবে। কেননা ব্রিদিংয়ের ওপরে যদি এক্সারসাইজ করো, তাহলে তোমরা নিজেরাই দেখবে এক্সারসাইজের তো উপকার পাবেই। উপকার পাওয়ার সাথে সাথে কী বলতো, শরীরে তো অনেক রকম সমস্যা হয়, এই সমস্যাগুলো অনেকটা ধীরে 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 কমতে থাকবে, ধীরে ধীরে ভালো হবে তোমরা। আর মর্নিং এই যে পাওয়ার যোগা, পাওয়ার যোগা মানে পাওয়ার মানে বুঝতেই পারছো একটা স্ট্রেংথ, একটা শক্তি। এই এক্সারসাইজগুলো যদি প্রতিদিন এই শীতকালে তোমরা করো, তাহলে তো উপকার তো তোমরা পাবে। এটা তোমরা যদি সকালে যদি সময় না পাও, এই সকালবেলা যদি তোমার সময় যদি না হয়, তাহলে বিকেলবেলা করবে। সব সময় চেষ্টা করবে যে খাওয়ার ঠিক 4-5 ঘন্টা গ্যাপ রাখলে ভীষণ ভালো হয়। আর যদি তোমার হাতে 5 ঘন্টা যদি সময় যদি না থাকে, 4 ঘন্টা রাখবে, 4 ঘন্টা রাখলেও কিন্তু উপকার পাবে। আর যেদিন ধরো খুব খাটাখাটনি করলে, খুব পরিশ্রম করলে, এতটা পরিশ্রম করছো, শরীরটা হয়তো খুব দুর্বল লাগছে, এনার্জি পাচ্ছ না, তখন শুয়ে শুয়ে, বিছানায় শুয়ে শুয়ে শুধু ব্রিদিংয়ের উপর চাপ দেবে, মানে শুধু ব্রিদিং এক্সারসাইজ করবে। ব্রিদিং এক্সারসাইজ মানে শ্বাস নেবে আর ছাড়বে। ওই শ্বাস নেওয়া ছাড়াটাই তোমরা একটুখানি ধ্যানের সাথে করবে। ধ্যান বলতে তুমি যে শ্বাসটাকে নিচ্ছ ছাড়ছো, একটু মন দিয়ে করছো, ভালোভাবে করছো। যত ডিপ ব্রিদিং এক্সারসাইজ করতে পারবে, তোমাদের তো আগেও মানে এক্ষুনি বললাম, যত ডিপ ব্রিদিং করতে পারবে তত ভালো থাকবে। দেখো ছোটো ছোটো বাচ্চাদের যে মানে সবসময় তারা বইয়ের ব্যাগ নিয়ে ছুটছে, সব সময় শুধু ছোটাছুটি, বাস স্কুল যাচ্ছে, পড়তে যাচ্ছে, মানে এতটুকুন কিন্তু তাদের একটা ফোঁটা কিন্তু সময় নেই।
তুমি তোমার সন্তানকে, পরিবারকে শেখাবে যে তুমি যেখানেই যাচ্ছ তুমি কিন্তু ব্রিদিং নিও, মানে হাত ধরো অটোর মধ্যে উঠবে, অটোতে উঠবে, তুমি লম্বা করে শ্বাস নিলে, নিয়ে ছাড়তে ছাড়তে বসে গেলে, তুমি একটু দৌড়িয়ে ট্রেন ধরছো, ছুটে ট্রেন ধরেছো। দেখো আমার মতন এক বোনও করছে, সবার তো ইচ্ছা করে, বুঝতে পারছো তো, যে নতুন জায়গা গেলে একটু করতে। আমার মতন তো বহু মানুষ ভেতরে এক্সারসাইজ করছে জানো, এ তোমরা দেখছো না, শুধু ভাবছো যে দিদি করছে না, ভেতরে কিন্তু যার ধরো ইউটিউব আছে, যে ছাড়বে সে ছাড়বে, নাহলে সে একটা স্মৃতি হিসেবে রেখে দেবে নিজের মোবাইলের মধ্যে যে আমি পতঞ্জলি যোগপীঠে আমি আজকে গিয়ে এক্সারসাইজ করেছি। তা তোমার যখনই তোমরা ধরো ছুটে ট্রেন ধরতে গেছো, মানে এতটা ছুটেছো তোমার প্রচণ্ড হাঁপ উঠছে, জানো তো, অনেক সময় ছুটে যখন ট্রেন ধরবে দেখবে এতটা শরীর খারাপ হয় না, মনে হয় তাহলে তুমি পড়ে যাবে। প্রয়োজন বিশেষে তো সব কিছুই প্রয়োজন হলে করতে হয়, মানে পুরো দৌড়িয়ে ট্রেন ধরেছো তুমি, দেখো একদিকে তুমি খেয়েছো, খাওয়ার পরে তুমি ছুটে গিয়ে ট্রেন ধরছো, তাহলে বুঝতে পারছো তোমার শরীরের পরিস্থিতিটা কী হয়েছে। এইবার দেখো কি করবে তুমি, তোমাদের শিখিয়ে দিই, এটা তোমাদের অনেকেই জানো না, তোমরা কীভাবে এখান থেকে আরাম পাবে। দেখো যখন তুমি ছুটে ট্রেন ধরছো, তোমার মারাত্মকভাবে কষ্ট হচ্ছে, কী করবে তুমি? তুমি ট্রেনে উঠে পড়লে অথবা তুমি স্টেশনে গেলে না, তখন তুমি শুধু শ্বাস নেবে, দেখবে কী যে আরাম পাবে। শ্বাস নেবে আর শ্বাস ছাড়বে, শ্বাস নেবে আর শ্বাস ছাড়বে। আর একটা জিনিস করবে তোমরা, মানে দাঁতের ওপর দাঁতকে চাপবে, তোমার দাঁতের ওপর তুমি দাঁতকে চাপবে, চাপ দিয়ে চাপে চেপে মানে নাক দিয়ে লম্বা করে শ্বাস নিয়ে মুখে ছাড়বে, মুখ দিয়ে ছাড়বে। মুখ দিয়ে কীভাবে ছাড়বে তোমরা? এটা হচ্ছে মুখ দিয়ে তুমি ফোল্ড করে ছাড়তে পারো, অথবা তুমি নাক দিয়ে লম্বা করে দাঁতের ওপর শ্বাস নেবে, নিয়ে দাঁতের ওপর দাঁতকে চাপবে, চেপে মুখ দিয়ে শ্বাসকে ছাড়বে। এই এক্সারসাইজটাই কিন্তু তোমরা ভীষণভাবে উপকার পাবে। তাহলে বন্ধুরা আজকে তোমাদের প্রথমেই বললাম যে হরিদ্বার পতঞ্জলি থেকে আমি আজ আবার দেখো আমরা কোথায় আছি জানো? দেখো আমরা যে ভরদ্বাজে আছি জানো, রুমটা ভেতরটা তোমাদের দেখাচ্ছি। এত কুয়াশা, তারপর রোদ উঠেছে। আমি তো আবার লোভ সামলাতে পারলাম না, পাওয়ার যোগায় আজ প্রচুর পরিশ্রমও করেছি, খেটেও এসেছি, কিন্তু সামলাতে পারলাম না আমি। ভরদ্বাজে আছি, দেখো লেখা রয়েছে ভরদ্বাজ। আর একটা তোমাদের দেখাবো, এখানে ওয়েলনেস সেন্টার বলে লেখা আছে ওপরটা। যেহেতু ভিডিওটা তুলছি তো অনেক সময় ওটা আনতে পারিনি, কিন্তু পেরেছি, শেষের দিকটা আবার আমার হয়েছে। তা দেখো এই যে এখানটায় দাঁড়িয়ে মানে সেন্টার থেকে করে এসে আবার রুমে ঢুকেছি। রুমে ঢুকে ভাবলাম যে আমার বন্ধুদের আমি কোথায় আছি সে একটুখানি রুমটা, রুম না মানে কি বাইরে তোমাদের দেখাচ্ছি, যেখানে ঢোকার প্লেসটা, ওখান থেকে কী বলো তো এখানে আবার এই যে ওয়েলনেস সেন্টার আছে, দেখবে এখানে উপরটায় ওয়েলনেস সেন্টার আছে। ওয়েলনেস সেন্টারে অনেকে ট্রিটমেন্ট করতে আসে।
তোমাদেরও যদি মনে হয়, অনেকে খোঁজে জানো, অসুস্থ হলে না, বুঝতে পারছো তো, অনেকে খোঁজে যে দিদি কোথায় গিয়ে একটু ট্রিটমেন্ট করবো। তো এখানে এসে এটা হচ্ছে তোমাদের আয়ুর্বেদিক ট্রিটমেন্ট জানো, আয়ুর্বেদিক ট্রিটমেন্ট, যোগ, প্রাণায়াম, আসন, এর ওপরেই ট্রিটমেন্টটা চলে। রোগ অনুসারে যোগ, রোগ অনুসারে প্রাণায়াম, এসব হয় এখানে। তো এখানে ওয়েলনেস সেন্টার আছে, আমাদের তো ফ্রি চিকিৎসা হচ্ছে জানো। আমি যেহেতু তো অনেকবার আসি, অনেকবার আমি এসেছি এখানে জানো, অনেকবার এসেছি। আমি আসলে চিকিৎসাটা দেখো যখন ফ্রি পাচ্ছি তখন নেবো না কেন, কিন্তু এইবার যে এত মানুষ এসেছে না সারা ভারতবর্ষ থেকে, আমি ভাবলাম আমি তো ট্রিটমেন্ট নিয়ে যাই, কিন্তু আমার যেখানে আমাদের একটাও পয়সা লাগে না, তো এখানে না, এখানে এমনি চিকিৎসাটা আমাদের হয়, খুব ভালো চিকিৎসা হয়, বিভিন্ন রোগের ওপরে চিকিৎসা হয়। কিন্তু আমি ভেবেছি আমি এবার টিকিট নেবো না, কেন এত ভিড়, যারা এসেছে, যারা চিকিৎসা সত্যিই যাদের প্রয়োজন আছে, আমার তো প্রয়োজন নেই, যাদের প্রয়োজন আছে তারা করুক। তো ওই জন্য আমি এবার করিনি। আমাদের যে রাজ্য প্রভারী দিদি আছেন উনিও করেননি, আমি করিনি এবং অনেকেই করেনি। আর যারা নতুন এসেছে তাদেরকে সুযোগ করে সবসময় দেওয়া উচিত, তারাও ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখানে দেখো, এটা হচ্ছে, দেখো এখানে লেখা রয়েছে পতঞ্জলি ওয়েলনেস সেন্টার। এই পাশেই ওয়েলনেস সেন্টারটা পতঞ্জলি। আর আমরা আছি দেখো 4 নম্বর, দেখো ভরদ্বাজে আমরা আছি। দেখো সব ট্রিটমেন্ট করে এলো, বাড়ি ঘরে রুমে ঢুকছে সবাই। তা আমাদের রুম নাম্বার হচ্ছে তোমার 4103। আর যদি তোমরা আসো কখনো, যদি মনে হয়, আর দেখো অনেকে বেড়াতে যায় তো, বিদেশে যায়, এদিক ওদিক যায়, হরিদ্বারে বহু মানুষ ঘুরতে আসে, বহু মানুষ। হরিদ্বার মানে হরিদ্বার, তাই না? এই হরিদ্বারে কিন্তু সবার আসতে ইচ্ছা করে। কেউ কোথাও কিছু ভালো না গেলে চলো একটু হরিদ্বারে ঘুরে আসি। 3 মাস আগে থেকে টিকিট কাটতে হয়, তোমরা তো সব কিছু জানো। তা আমি যখন সুযোগ পেয়েছি, আমি রাজ্য কার্যকারিণীতে আছি, আমি আর এখানে এসে হ্যাঁ গুরুর আশীর্বাদ পেয়েছি। গুরুর আশীর্বাদ, কর্ম দ্বারা সবসময় ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যাবে, এটা ঠিকই একদম। আমরা যে দেখো, আমরা যে পুজো করি, হ্যাঁ আমরা তো পুজো করার সময় ঠাকুরের কাছে আমরা কী করি, ঠাকুর আমাদের ভালো রেখো, সুস্থ রেখো। তো সেই রকমই আজকে গুরুর কাছে এসেছি, গুরুর আশীর্বাদ পেয়েছি, অনেক কিছু পেয়েছি, বই পেয়েছি, রুদ্রাক্ষের মালা দিয়ে হ্যাঁ, আশীর্বাদ পেয়েছি। খুব ভালো লেগেছে জানো, এতটা ভালো লেগেছে তোমাদের সাথে এইভাবে আজকে শেয়ার করছি আমি, পুরো আলাদাভাবে ভিডিও না করে ভালো ভিডিওটা কেটে দিয়ে আমার বন্ধু যারা আছে তাদের সাথে একটু শেয়ার করাই আর তাদেরকে একটু দেখাই আমি। ভিডিওটা তোমরা খুব ভালো করে দেখবে, খুব ভালো করে দেখো ভিডিও। ভিডিও দেখার পরে যারা নতুন বন্ধু আছে তারা সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট করতে এবং ভিডিও শেয়ার করতে একদম ভুলো না। বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং যেরকমভাবে আমি এখানে এসেছি তোমরা তো হরিদ্বারে আসো, এসে একবার পতঞ্জলিতে একবার ঘুরে যাবে, ওয়েলনেস সেন্টারে ঘুরে যাবে, যোগগ্রামে ঘুরে যাবে, সবই বেড়াতে যাওয়ার জায়গা হরিদ্বার। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।